আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান আল্লাহ তাআলা বলেন, ফাযাক্কির ইন নাফাআতি যিকরা, উপদেশ দাও তুমি যে উপদেশগুলো ফলপ্রসূত হয়। অর্থাৎ এমন কাউকে উপদেশ দেওয়া যাবে না যে উপদেশের কারণে ফিতনা ফাসাদ সৃষ্টি হয়। কোরআনুল কারীমের মধ্যে অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, জ্ঞানী ব্যক্তি ছাড়া কেউ উপদেশ গ্রহণ করে না। অর্থাৎ পরকাল সম্পর্কে যাদের জ্ঞান রয়েছে, আল্লাহ তাআলাকে যারা ভয় করে, এই সমস্ত মানুষ উপদেশ দিলে তারাই গ্রহণ করে। এছাড়া যে ব্যক্তি গুনাহগার, যে ব্যক্তি পাপাচারী, যে ব্যক্তির মধ্যে উগ্রতা রয়েছে, যারা পরকালকে বিশ্বাস করে না, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, তারা উপদেশ গ্রহণ করে না। আপনার আমার আশেপাশে যে সমস্ত মানুষ রয়েছে অধীনস্থ, তাদেরকে উপদেশ দিতে হবে এবং তারা যেন নেক কাজ করতে পারে, তারা যেন মহান আল্লাহ তাআলার ইবাদত করতে উৎসাহ উদ্দীপনা নিতে পারে। এমন কোনো মানুষকে উপদেশ দেওয়া যাবে না যে ব্যক্তি আপনার আমার উপদেশ গ্রহণ করতে পারে না। এই প্রসঙ্গে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন ব্যক্তিকে তুমি উপদেশ দিবে না যে ব্যক্তি তোমার কথা বোঝার মতো যোগ্যতা রাখে না। অর্থাৎ অযোগ্য ব্যক্তিকে উপদেশ দেওয়া যাবে না, তাতে তোমার কল্যাণকর উপদেশটি তার জন্য অকল্যাণকর হয়ে যেতে পারে। মানুষকে আল্লাহ তাআলার ইবাদতের কথা, সতবাদিতা, আল্লাহ তাআলার ইবাদত করতে উৎসাহ উদ্দীপনা সুন্দর এবং সাবলীল ভাষায় করতে হবে এবং এমন মানুষদেরকে উপদেশ দিতে হবে যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করে না। আপনার আমার অধীনস্থ যারা রয়েছে তাদেরকে উপদেশ দিতে হবে। যে মানুষ আমার আওতাভুক্ত না অথবা আমার ক্ষমতার বাহিরে, তাকে এমন কোনো উপদেশ দেব না যে উপদেশগুলো কার্যকর হয় না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম কথা বলার জন্য কবুল করুন, উত্তমভাবে উপদেশ দেওয়ার জন্য কবুল করুন এবং আমরা যেন একে অন্যকে সৎ উপদেশের মাধ্যমে নিজের আমলগুলো সংশোধন করতে পারি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।